আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, ফোনটা একটু ধর, ফোনটা একটু ধর, আমি একটু ই করি।
পানি বোতলটাও করে তো
হ্যাঁ, hello viewers, welcome my Facebook page and YouTube channel.
বিরাট সুন্দর করে তোলো।
আজকে সুন্দর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটি দেখেন, একটা কাস্টমার বিরিয়ানি পট, ঠিক আছে, সুন্দর একটা জিনিস আছে। আমরা এটা আনবক্স করবো আপনাদের সামনে। দুটো পানি, না এই পানি বোতল দুটো আমরা কিনে নিয়ে আসছি। আর এর ভিতরে আছে বার্থডে ছিল অবশ্য একটা ম্যামের, রেঞ্জ রোভার গাড়িটা অনেক সুন্দর। ম্যামটার প্রতিদিন আমাদের লাচ্ছি দেয়, ছয়টা করে লাচ্ছি দেয়, ঠিক আছে। আর এই যে বিরিয়ানি দেখেন, বিরিয়ানি পট, এটা আমরা খাবো, দেয় আমার কাছে দেয়, ঠিক আছে। আমরা আপাতত এখন ডিউটি অবস্থায়, তো এখন দুইজনের পাশে ওয়াশ করতেছে গাড়ি, আর আমরা সবাই মিলে হচ্ছে মানে এটা হচ্ছে আনবক্স করবো, এর ভিতর কি কি আছে সবাই মিলে খাবো। আপাতত আমরা তিনজন একসাথে খেয়ে নিই, আবার দুইজন পরে এসে খাবে। আমি দেখে নিই এর ভিতর কি কি আছে। তা বিরিয়ানি, ওয়াও, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর একটা খাবার। দেখ সবাই দেখ, মিন্টু ভাই দাও।
এটা কি মানে রুটি নাকি?
হ্যাঁ, যাই হোক, ওই সাইডে আছে
ছেড়বো
সুন্দর, হ্যাঁ সেরো সুন্দর খাবার দেখো। ওয়াও, এই এই প্যাকেটটা সুন্দর করে সেরো মিন্টু ভাই। চামচ কো, চামচ চামচ বের করো, ঠিক আছে। এর ভিতরে সুন্দর করে প্যাকেটিং করে দিয়েছিল, দেখেন আমরা প্যাকেটটা ছিঁড়ছি, এই যে এখনো প্যাকেট করা আছে।
দেখি দাঁড়া, দেখি দেখি বিয়াই তা ওই শেষে আগে আগে খা খা দেবো ব্যাস, দে তোর খা খা
প্যাকেট সেরো মিটু ভাই। হ্যাঁ, এ ব্যাগনা ধরতে ফোনটা আমার ধর, ঠিক আছে। এই যে প্লেট দিছে দুটো, হুম, যাক সুন্দর। মিটু ভাই প্লেটে খাও, প্লেটে খালি খাও, না খেলে না খাও।
রুটি তো খেলাম দিয়ে
হ্যাঁ খাও। যাই হোক, এর ভিতর সুন্দর করে একটা চামচ টামচ দিছে, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর একটা খাবার। দেখেন এটা সুন্দর একটা, ও এটা হাড়ি, দেখো বিরিয়ানি,
হ্যাঁ
মাটির হাঁড়ি।
মাশাআল্লাহ, সুন্দর একটা বাসনা। বিরিয়ানিটা খুব সুন্দর, এটা দুবাইয়ের সুন্দর একটা খানা, এটা আরবিরা খায় এই খানাটা, ঠিক আছে। খানাটা কত সুন্দর হয়েছে, মা খেয়ে বল, রিভিউ দে। এই উপরতে খায় একটু।
রুটি দেখা যাবে না,
আমি আলহামদুলিল্লাহ, খুব সুন্দর একটা,
অনেক সুন্দর মাশাআল্লাহ।
যাক ভালো
রুটি দিয়ে মুখটা মেরে দিয়েছে,
খানাটা, এর যেমন ডেকোরেশন তেমন স্বাদ, সুন্দর একটা খাবার, অনেক সুন্দর। মিঠু ভাই খাবারটা কেমন?
খুব সুন্দর।
আর তার জন্য দোয়া করবা, তার জন্য আরো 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 দেয়।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
যাক বিসমিল্লাহ,
হ্যাঁ ঢেলে দেবো।
খাওয়া উঠো, না না ঢালো না, উঠো আপনি এরম উঠো। হুম,
কি
ওনার মন মানসিকতা অনেক সুন্দর।
এর ভিতরে কি কি আছে
আর একজনের মন মানসিকতা ভালো না হয়, তার কোটি কোটি টাকা হলেও তার মনে করা যায় হুম ভাই সব আমার দিয়ে না, আপনি নেন, এলে আমার একসাথে দেন, আমি এই চারটে প্লেট বাকি খাচ্ছি।
এদিকে দেখো, এক পাঁচটা দিলাম
হ্যাঁ দেন। সবজি দিয়ে খুব সুন্দর একটা খাবার, ওয়াও। থাক থাক মিঠু ভাই তুমি উঠো। সবাই মিলে আমরা বাগবাটার করে একসাথে খাচ্ছি, আমাদের আর ওদের জন্য রেখে দিও। হ্যাঁ,
দেখো কদিন যারা খাবার বহুত রকম তরকারি ভিতরে, বুঝলে ভাই।
খাবারটা অনেক সুন্দর। ভাই না খাবারটা কেমন?
খাবারটা মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক ভালো, খুব সুন্দর।
যাক আলহামদুলিল্লাহ। মিঠু ভাই এই সবাই দেখেন খাবারটা অনেক সুন্দর। উপরে রুটি ছিল, কত সুন্দর একটা জিনিস। আর এগুলো খোলো, সব খোলো, সবগুলো খোলো। এটা গোস্ত, আর একটা চামচদের ভিতর চামচ দুটো উঠে খাক। আর
এটা মনে হয় যে ই সালাদ, সালাদ দুধের
হুম এর সালাদ না, এটা হচ্ছে সেই ওই যে দুধের ওইটাও দই। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যারা বিদেশের মাটিতে আসতে চান, এইভাবে খাবার খাইতে চান, জলদি জলদি আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।
তাহলে এটা তোমার সেই পুরা গোশ না কেটে, হ্যাঁ।
হুম।